10ই জুন নয়, ৩রা জুন থেকে সমস্ত স্কুল ও মাদ্রাসায় পঠন পাঠন শুরুর দাবিতে ডিআই দপ্তরে ডেপুটেশন ABTA-এর। রাজ্যের সমস্ত স্কুলে গরমের ছুটি কাটিয়ে আগামী ৩রা জুন থেকে স্কুলে পঠন পাঠন শুরুর কথা ছিল, কিন্তু আগামী 10ই জুন থেকে পঠন পাঠন শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘ ৪৫ দিনের বেশি ছুটির কারণে অত্যন্ত সমস্যায় পড়ছে ছাত্রছাত্রীরা। এরই প্রতিবাদে ৩রা জুন থেকে স্কুলে পঠন পাঠন শুরুর দাবিতে শুক্রবার বহরমপুর ডিআই দপ্তর শিক্ষা ভবনে ডেপুটেশন জমা দেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সদস্যরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ছাপাতে হয়, প্রেস সবসময় দিতে পারে না।
10ই জুন নয়, ৩রা জুন থেকে সমস্ত স্কুল ও মাদ্রাসায় পঠন পাঠন শুরুর দাবিতে ডিআই দপ্তরে ডেপুটেশন ABTA-এর। রাজ্যের সমস্ত স্কুলে গরমের ছুটি কাটিয়ে আগামী ৩রা জুন থেকে স্কুলে পঠন পাঠন শুরুর কথা ছিল, কিন্তু তীব্র গরমের কারণে স্কুল খুললেও আগামী 10ই জুন পঠন পাঠন শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। দীর্ঘ ৪৫ দিনের বেশি ছুটির কারণে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের, যার কারণে শিক্ষা ব্যবস্থা ব্যাপক ক্ষতির মুখে পড়ছে।
আপনারা জানেন, দীর্ঘ ৪৫ দিন ধরে আমাদের তীব্র দাবদাহের কারণে সরকারি নির্দেশাবলীতে আমাদের স্কুলের এবং মাদ্রাসাগুলির পঠন পাঠন বন্ধ আছে এবং আমরা তার পরবর্তী সময়ে দেখলাম, লক্ষ্য করলাম যে আবহাওয়া অনেক বেশি আমাদের শিক্ষার্থীদের অনুকূলে আসলেও সরকার অদ্ভুত একটা অর্ডার রিসেন্টলি দিয়েছেন যে আমাদের মাস্টারমশাই দিদিমণিদের ৩ তারিখ থেকে স্কুল খুলবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ১০ তারিখ অবধি, ৯ তারিখ অবধি বাচ্চাদের স্কুলে আসা যাবে না, ১০ তারিখে তারা আসতে পারে। এখন এই যে অদ্ভুত একটা দাবি সরকারের তরফ থেকে যে অর্ডার, সেই অর্ডারটা আমাদের মাথায় ঢোকেনি, সাধারণ মানুষের মাথায় ঢোকেনি। ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল কমিটির তরফ থেকে মধ্যশিক্ষা পর্ষদ দপ্তরে চিঠি করা হয়েছে যে অবিলম্বে আমাদের ৩ তারিখ থেকেই যাতে পঠন পাঠনের কাজ শুরু হয় এবং ছাত্রছাত্রীদের আসার অনুমতি দেওয়া হয়, তার জন্য অলরেডি চিঠি করা হয়েছে এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমরা জেলায় জেলায় আমরা এই ডেপুটেশন দিচ্ছি যাতে অবিলম্বে সরকার এই যে আমাদের অর্ডারটা দেওয়া হয়েছে সেটা পুনরায় আবার পুনর্মূল্যায়ন করা হোক এবং ৩ তারিখ থেকে যাতে বাচ্চারা আমাদের স্কুলে আসতে পারে, পঠন পাঠনের কাজ আমরা চালু করতে পারি, সেই জায়গাটা যাতে হয় তার দাবি আমরা করছি এখান থেকে।
এরই প্রতিবাদে ৩রা জুন থেকে সমস্ত স্কুলে পঠন পাঠন শুরুর দাবিতে শুক্রবার বহরমপুর ডিআই দপ্তর শিক্ষা ভবনে ডেপুটেশন জমা দেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সদস্যরা।
আজকে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মুর্শিদাবাদ জেলা শাখা আমাদের বহরমপুরে শিক্ষা ভবনে ডিআই অফিসে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবি হচ্ছে যে 3 তারিখ স্কুল খুলবে বলছে, ৪৫ দিন পর। অনেক অছিলায় বিদ্যালয় এমনিতেই বন্ধ হয়ে যায়, করোনার পরে আমরা সেভাবে ওয়ার্কিং ডেগুলো আর পাই না। তারপরে সামান্য সামান্য বিষয়ে এমনি বিদ্যালয় বন্ধ থাকে, তারপরেও ৪০-৪৫ দিন থেকে বিদ্যালয় বন্ধ আছে।
এরপরেও 3 তারিখ বিদ্যালয় খুলে পঠন পাঠন শুরু হবে না, হবে 10 তারিখ থেকে বলা হচ্ছে। এত ক্ষয়ক্ষতির পর ছাত্রছাত্রীদের কোমলমতি, এত আবারও 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই যে ক্ষয়ক্ষতি হবে সেটা আমরা মেনে নিতে পারি না। আমরা ডিআই মহোদয়ের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর কাছে এই আবেদনই জানাবো, 3 তারিখ থেকে যেন তেন প্রকারে আমাদের বিদ্যালয়ে পঠন পাঠন শুরু করতে হবে। আমরা আমাদের শিক্ষাকে ধ্বংস করার মধ্য দিয়ে আমার পশ্চিমবঙ্গকে, আমার ভারতকে, আমার জাতিকে ধ্বংস করতে পারি না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।